স্বল্প পরিচিত যারা আড়ংয়ের ড্রেসগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র 480 টাকা করে পেয়ে যাচ্ছেন। মিনিমাম 6 পিস অর্ডার করলেই এই প্রাইজে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন।
আর আমাদের এই ড্রেসগুলো সম্পূর্ণ কটনের, সম্পূর্ণ ফ্রি সাইজের, আর প্রত্যেকটা ড্রেসই চমৎকার ভালো বিক্রি করতে পারবেন। আমাদের ড্রেসগুলো দেখা দেখেন গলাতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে, আর প্রিন্টের 100% গ্যারান্টি দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের। এগুলো বডি হবে 80, লং হচ্ছে 47। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি, ব্যাক সাইডটা দেখেন চমৎকার প্রিন্ট করা থাকবে, আর প্রিন্টগুলো উঠবে না, 100% কালার গ্যারান্টি দেওয়া থাকবে। এগুলোর মধ্যে কালার থাকবে 10টার মতো, প্রত্যেকটা কালারই আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সেলোয়ার কাপড়টা ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে, প্লাস চমৎকার টার্সেল দেওয়া থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা করে। মিনিমাম 6 কালারের 6 পিস অর্ডার করলে এই প্রাইসে নিতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, আর আপনাদের ভালো লাগবে সবগুলো ড্রেসই। কোনো প্রোডাক্ট বিক্রি না হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারছেন। আর যারা আসতেন সরাসরি আমাদের শপেও সব প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট। গাউছিয়া মার্কেট একে 4 নাম্বার গলি, 62-63 নাম্বার দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামনি থ্রি-পিস। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, প্রচুর বিক্রি করতে পারেন। এগুলো মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, তাই রং কস সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া থাকবে। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা imo WhatsApp আছে, এই নাম্বার নক করে আপনার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রোডাক্টগুলো অনেক ভালো লাগবে আপনাদের। আমাদের আর নতুন নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, আর প্রত্যেকটা কালারই আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস। যারা অর্ডার করতে চান তারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের 10টা করে কালার থাকবে। মিনিমাম 6 পিস অর্ডার করলে এই প্রাইজে নিতে পারবেন। আমরা খুচরা কোনো সেল করি না, যারা পাইকারি নেবে তারাই শুধু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার, আপনাদের অনেক ভালো লাগবে। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের জামা, আর রং কস গ্যারান্টি দেওয়া থাকবে প্রতিটা ড্রেসের। প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।